আমরা কথা বলছি জান্নাত নিয়ে, আর জান্নাতের আকার আসমান ও জমিনের আকারের সমান। এটা এই পৃথিবীর তুলনায় একটু বেশি দামি, একটু বেশি। আর অবশ্যই যদি আপনি এর জন্য মূল্য দিতে চান তাহলে এর জন্য আপনাকে কাজ করতে হবে। কিন্তু এই দুনিয়ায় আমি যত কাজই করি না কেন, এমনকি নিউ ইয়র্ক সিটিতেও আমি একটা অ্যাপার্টমেন্ট কিনতে পারবো না। এটা আসলেই কঠিন। আমরা এই সীমিত জীবন ও কিছু কাজ নিয়ে কথা বলছি, আর এখন আমরা প্রাসাদের মালিক হতে প্রস্তুত। একটি নয়, একাধিক প্রাসাদ। কোথায়? জান্নাতে। আমি বলতে চাইছি, যৌক্তিকভাবে চিন্তা করলে আমরা যা পাচ্ছি তার মূল্য দেওয়ার জন্য আমাদের কোনো কাজই যথেষ্ট নয়, কিছুই না। আর উপরন্তু সেগুলো চিরস্থায়ী। তাই আমাদের ভালো কাজ, যদি আমরা আশি বছর ধরে ভালো কাজ করি, এটা এমন না যে আমরা জান্নাতে আশি বছর ভাড়া ছাড়া থাকতে পারবো আর তারপর ভাড়া শুরু হবে। না, এটা স্থায়ী। সুতরাং প্রচেষ্টা সীমিত, পুরস্কার স্থায়ী। পরিষ্কারভাবেই আমরা এর জন্য মূল্য দেইনি, আমরা এর জন্য মূল্য দিতে পারবো না, এর জন্য মূল্য দেওয়ার কোনো উপায় নেই। তাহলে বিষয়টি কি? দুটো চরমপন্থা। এক, আমরা আমাদের আমলের কারণে জান্নাতে যাব। দুই, আমরা আল্লাহর দয়ার কারণে জান্নাতে যাব। এই দুটোই চরমপন্থা এবং দুটোই ভুল। আমি আপনাদের দেখিয়েছি এর একটি ভুল, আমাদের আমল আমাদেরকে জান্নাতে নিবে না, কারণ এটা যুক্তিসঙ্গত না। আমরা এখনও আয়াতটিতে আসিনি। অন্য চরমপন্থাটি কি? আমরা কেবলমাত্র আল্লাহর দয়ার কারণেই জান্নাতে যাব। আপনি যদি এমনটা বলেন তাহলে আপনার আমলের প্রতি গুরুত্ব কি হবে? সেগুলোর আর গুরুত্ব থাকবে না। আরে আল্লাহ তো দয়ালু। আপনি বলেন, ভাই হারাম খেও না। হ্যাঁ, কিন্তু আল্লাহ তো দয়ালু। এমন তো না যে আমরা আমলের কারণে জান্নাতে যাব। তুমি কি হাদিসটি পড়নি? আমাদের আমল যথেষ্ট নয়? শুধু আল্লাহর করুণা প্রার্থনা করো, তিনি করুণা করবেন। আল্লাহ তো আর রহমান, তুমি এত সংকীর্ণ মনা কেন? আল্লাহ তোমার চেয়ে অনেক বেশি উদার। এটা কি চরমপন্থা না যা বিদ্যমান রয়েছে? আমি নিশ্চিত আপনার এমন নির্বোধ কোনো কাজিন বা বন্ধু আছে যে এমন কথা বলে, তাই না? কারণ লক্ষ লক্ষ মানুষের এই ধারণা রয়েছে, তাই না? কিন্তু এই বিষয়ের সঠিক ধারণাটি আসলে কি? এটা খুবই সহজ। প্রসঙ্গত, যখনই কোনো ব্যাখ্যাকে জটিল মনে হয়, সম্ভবত তা সঠিক হয় না, কারণ এই ধর্মটিকে সেভাবেই বানানো হয়েছে। ধর্মটি কেমন? এটি ফিতরার ধর্ম। এটা আপনার বুদ্ধির সাথে একত্ব হয়, এটা আপনার প্রকৃতির সাথে একত্ব হয়, এবং আল্লাহ যা বলেন তার অর্থের সাথে আপোষ করে না। এটা কেবলই সরলতাপূর্ণ ধর্ম। তাহলে বিষয়টিকে দেখার সহজ সরল উপায়টি কি? আল্লাহ এই সূরাতে দুটি জিনিসকে একত্রিত করেছেন, আল্লাহর হেদায়েত যা আপনারা আগে দেখেছেন এবং আমাদের ইচ্ছা। আপনাদের মনে আছে? উদাহরণস্বরূপ আল্লাহ বলেছিলেন, কাযালিকা ইউদিল্লুল্লাহু মাইয়াশাউ ওয়া ইয়াহদি মাইয়াশা। তারপর আল্লাহ বলেছেন, লিমান শাআ মিনকুম আইয়াতাকাদ্দামা আও ইয়াতাআখার। তিনি উল্লেখ করেছেন নিজের ও আমাদের কথা, নিজের ও আমাদের কথা এরকম বেশ কয়েকবার এসেছে। তো মনে হচ্ছে এখানে দুই অংশযুক্ত অবস্থা বিদ্যমান। আল্লাহ আমার নগণ্য অমনোযোগিতাপূর্ণ পঁচিশ শতাংশ আন্তরিকতাযুক্ত নামাজ কবুল করবেন, তাই না? যা আমি পড়েছিলাম, তিনি সেটাকে গ্রহণ করবেন, আর সেটার মূল্য গ্রামের একটা অ্যাপার্টমেন্টের সমানও না, তিনি সেটাই গ্রহণ করবেন। তবে আমি তো কিছু একটা করেছিলাম, কিছু একটা করেছিলাম, এবং তা ছিল আন্তরিক। এটা অসাধারণ ছিল না, কিন্তু কিছু তো ছিল। আল্লাহ তা গ্রহণ করবেন, আর তিনি তা বহু গুণে বৃদ্ধি করবেন, বহু গুণে বৃদ্ধি করবেন, আর জান্নাতের বিশাল প্রাসাদের সমান করে দিবেন। আমি তখন সেটার দিকে তাকিয়ে বলবো, ইয়া আল্লাহ, সেটা তো বেশ বাজে একটা মাগরিব ছিল। কিন্তু আল্লাহ বলবেন, হ্যাঁ, আমি তো আর রহমান। তুমি তোমার আমলের কারণে জান্নাতে যাচ্ছ না, তুমি জান্নাতে যাচ্ছ কারণ আমি তোমার আমলকে বহুগুণে বৃদ্ধি করে দিয়েছি। বুঝতে পারছেন? এখন এর মানে হলো বহুগুণে বর্ধিত করার মতো প্রথমেই কিছু থাকতে হবে, তাই না? আল্লাহ প্রতিদানকে বর্ধিত করে দেন,
يعظم له أجرا
তিনি প্রতিদানকে বর্ধিত করে দিবেন, ঠিক আছে, কিন্তু বর্ধিত করার মতো কিছু একটা তো থাকতে হবে। আপনি যদি শূন্য হাতে আল্লাহর সামনে আসেন, তাহলে আমার মনে হয় আপনারা গণিতে বেশ ভালো। এখানে বর্ধিত করার মতো কিছু নেই, এখানে বৃদ্ধি করার মতো কিছু নেই। আল্লাহ পারফেক্ট হতে বলেননি, আল্লাহ বলেছেন সামনে এগিয়ে আসো,
لمن شاء منكم أن يتقدم
এক ধাপ এগিয়ে আসো। আল্লাহ কি বলেছেন যোগ্য হওয়ার আগে হাজার ধাপ এগোতে হবে? গ্রহণযোগ্য হওয়ার জন্য আল্লাহ কি কোনো ন্যূনতম সীমা দিয়েছেন? কেউ একজন আল্লাহর দিকে এক পা এগিয়ে মারা গেল, শুধু এক পা, সে তখনও নামাজ পর্যন্ত শিখেনি, সে অজু করতে যাচ্ছিল, তার হাত পানি পর্যন্ত পৌঁছায়নি, আর সে মারা গেল। সে তার জীবনে একবারও নামাজ পড়েনি, একবারও না। তার হাত যেহেতু সামনে এগিয়েছিল, আল্লাহ সেই এগিয়ে যাওয়া হাতকে নেবেন এবং তাকে বহুগুণ বহুগুণ বহুগুণে বৃদ্ধি করবেন, এবং সেটাই জান্নাতে তার চিরস্থায়ী পুরস্কারে পরিণত হবে। তাই নয় কি? এটা কি সত্যি নয় যে আল্লাহর রহমত ছাড়া কেউ জান্নাতে প্রবেশ করবে না? কিন্তু তা কখনো আমাদের আমল, আমাদের নিয়ত এবং আমাদের কাজের মূল্যকে অস্বীকার করবে না। এজন্যই প্রত্যেককে জিম্মি করে রাখা হয়েছে, শুধু সেসব লোক ছাড়া যারা আল্লাহর কাছে ডান দিকের ভালো আমলগুলো নিয়ে আসে, আসহাবুল ইয়ামিন। আপনাকে শুধু সঠিক পাশে থাকতে হবে। আল্লাহ পারফেকশন চান না, আল্লাহ শুধু চান আপনি সঠিক কাজটি করেন, এটুকুই। চেষ্টা করুন, আল্লাহকে অজুহাত দিবেন না, আল্লাহকে অজুহাত দেবেন না, নিজের সাথে মিথ্যা বলবেন না, আর আল্লাহর সাথেও মিথ্যা বলবেন না। আল্লাহর সামনে বিনয়ের সাথে আসুন। আমরা ভুল করব, আমরা তওবা করব, এটা কতই না চমৎকার। আল্লাহ বলেননি তুমি সামনে এগোতেই থাকবে, কখনো পিছু হটবে না। কখনো কখনো আমরা ব্যর্থ হব, কখনো কখনো আমরা পিছিয়ে যাব। আল্লাহ তার কিতাবে বলেছেন, ঠিক আছে, তুমি একটি ভুল করেছ, চলো এ ব্যাপারে তোমাকে সাহায্য করি, তাওবা করো এবং এটা ঠিক করে নাও।
إلا من تاب وآمن وعمل عملا صالحا فأولئك يبدل الله سيئاتهم حسنات.
আমি তোমার খারাপ আমলগুলোকে ভালো দিয়ে বদলে দেব যদি আপনি সঠিক দিকে এগিয়ে যান এবং পথে আপনার পা পিছলে যায়। আল্লাহ আপনার তওবা কবুল করবেন এবং এই অসুবিধাকে পরিবর্তিত করে সুবিধায় পরিণত করবেন। আল্লাহ তা করবেন। এটা কি আল্লাহর রহমত নয়? তার তো এসব কিছুই করার প্রয়োজন নেই। জান্নাত যদি বিনিময় ভিত্তিক হতো, জান্নাত যদি বিনিময় ভিত্তিক হতো তাহলে বহুগুণ করার এসব কিছুই ঘটত না। খ্রিস্টান যাজকদের সাথে আমার মজার কিছু আলাপ হয়, যারা এসে বলে আমাদের ঈশ্বর ভালোবাসার ঈশ্বর, তোমরা তোমাদের আমলের কারণে স্বর্গে যাবে আর আমরা ঈশ্বরের ভালোবাসার কারণে স্বর্গে যাব। না, আল্লাহ আমাদের আমলকে ভালোবাসেন, সেগুলো যতই খারাপ হোক, যতই নিম্নমানের হোক না কেন, এবং তারপর আল্লাহ এর পুরস্কার দেন এবং তাকে বহুগুণে বৃদ্ধি করবেন। তিনি সেগুলো সৌন্দর্যমণ্ডিত করেন। কিন্তু যখন তারা বলে যে আমাদের ঈশ্বর ভালোবাসার ঈশ্বর, আমি বলি হ্যাঁ, কিন্তু তিনি তার চেয়েও অনেক বেশি। তোমরা তাকে শুধু ভালোবাসাতেই সীমাবদ্ধ করেছ, এটা অন্যায়। আল্লাহ ন্যায়পরায়ণও বটে, আল্লাহ বিচারকও বটে, আল্লাহ প্রজ্ঞাময়ও বটে, আল্লাহ পথ প্রদর্শকও, আল্লাহ সর্বদ্রষ্টাও, আল্লাহ শাস্তিদাতাও। আল্লাহ মাঝে মাঝে কিছু মানুষের উপর রাগান্বিতও হন। আল্লাহর কিছু প্রত্যাশাও রয়েছে। যখন তোমরা বলো ঈশ্বর শুধু ভালোবাসাময়, তোমাদের কোনো সম্পর্কই সেভাবে কাজ করে না। কেন তোমরা আল্লাহর প্রতি এরকম অন্যায্য ধারণা করো যে তিনি শুধু ভালোবাসাময়? লিল্লাহিল আসমাউল হুসনা, তার একটি নাম হলো আল ওয়াদুদ। কাজী যখন আপনি বলেন আমি আল্লাহকে তার একটি নামে সীমাবদ্ধ রাখব আর বাকি সব নামগুলো অতিরিক্ত, প্রথমবার হয়তো শুনতে এটা ভালো শোনায়। যখন আপনি এই বিষয়টি কোরআনের দৃষ্টিকোণ থেকে ভাবেন, আপনি বলবেন তাহলে স্রষ্টাকে নিয়ে ভাবার বাকি সব উপায়গুলোর কি হবে, তাই না? তাহলে কি পেলাম?
كل نفس بما كسبت رهينة
আমাদের কেউই আসলে স্বাধীন নই, আমাদের কেউই আসলে স্বাধীন নই। শুধু এই চিত্রটি আপনার মনে রাখুন, আমাদের সাথে অদৃশ্য সুতো বাঁধা আছে যা আমাদেরকে জাহান্নামের দিকে টেনে নিয়ে যাচ্ছে এবং আমাদের ভালো আমলগুলো সেই সুতোগুলোর প্রত্যেকটিকে ছিঁড়ে ফেলছে। এগুলো এই কাজটাই করছে।
إلا أصحاب اليمين.
তো আমি আজকে এটুকুই আপনাদের সাথে শেয়ার করতে চেয়েছিলাম। আজকের মতো এখানেই শেষ করছি। বারাকাল্লাহু লি ওয়া লাকুম ফিল কুরআনিল হাকিম ওয়া নাফা'নি ওয়া ইয়্যাকুম বিল আয়াতি ওয়াজ যিকরিল হাকিম।